তোমার এই সুন্দর চেহারার মাঝে তোমার এই কুৎসিত চেহারাটা লুকিয়ে রয়েছে।
তুই জানিস আমার বাপের পকেটের টাকা ভাঙিয়ে আমারে খাওয়াই। অনেক মজা করব। হ্যাঁ, তারপরে আমরা কি করবো কও তো?
হুম, কি করবো?
এই একটু পার্কে টার্কে গেলাম, একটু চিপায় চাপায়। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। সোনা,
কে তোমার সোনা?
তুমি আমার সোনা।
তাই?
হ্যাঁ
এখন কয়টা বাজে?
শালার বেটি রে, কখন কইছি আসতে, হ্যাঁ এখনো আসার নাম গন্ধ নেই রে। ভাল লাগে।
বাবু,
গুল্লি মারো তোমার বাবু, কখন আসতে বলছি, কখন ফোন দিছি, আর তুমি এখন আইছো।
আর বাবু তুমি বোঝো না আমার সংসারে কত কাজ, মা অসুস্থ আছে, মা সব কাজ গুছাই রেখে তবে তো আসতে হবে, তাই না?
তা আমাকে একটু সময় দিবা না তুমি?
হ্যাঁ দিব তো, এই যে আজকে আসছি তোমাকে সময় দিতে।
তাই আজকে সময় দিবা?
হ্যাঁ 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 ঘুরতে।
তা চলো না একটা ঘুরে আসি। শোনো না, আজকে তো অনেক সময় দিব। শোনো, আজকে আমরা রেস্টুরেন্টে যাব, ঘুরবো ফিরবো, অনেক মজা করব। হ্যাঁ, তারপরে আমরা কি করবো কও তো?
হুম, কি করবো?
এই একটু পার্কে টার্কে গেলাম, একটু চিপায় চাপায়।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো। হ্যাঁ
আচ্ছা তুমি কি আমাকে একটা জিনিস ফলো করেছো?
কি
তোমারও সাদা ড্রেস, আমারও সাদা ড্রেস, মিলে গেছে।
ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে চলো।
যাবো, দাঁড়াও
ও আবার দাঁড়াবো, কি হয়েছে?
কথা বলে নেই আগে, তারপরে যাই।
ও আমার তো আর দেরি সহ্য হচ্ছে না। কও,
হ্যাঁ তো মনে করো যে এই যে আমার আসতে একটু দেরি হলো, তোমার কি অনেক কষ্ট হয়েছে? ওয়েট।
কষ্ট হচ্ছে না আমার, কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবো? এই আকাশ বাতাস, ওই কাক বাদলো কিসে, ওই কাক সাক্ষী, আমার কত কষ্ট হয়েছে তুমি জানো?
তাই? ও আমিও তো এখানে কষ্ট করে আসছি, তাই না বলো?
হুম হুম, তো চলো চলো আমার,
সব কাজ আমি শেষ করছি, বাসার সব কাজ অনেক দ্রুত শেষ করে তোমার কাছে আসছি।
তো চলো এবার আমার একটু ঘুরতে যাই, চল।
চল। এ দাঁড়াও,
কে কে বাবা?
আমার না বাবা ফোন দিছে, আমাকে এক্ষুনি ডাকতেছে, আমাকে যেতে হবে। ঠিক আছে?
এই না তুমি আসলে বাসার থেকে।
কি করবো বলো, বাসায় কত কাজ আছে না, একটা সংসারে কি কম কাজ? আর সেখানে মা অসুস্থ রয়েছে, আর বাবা তো ফোন দিচ্ছে মানে যাইতেই হবে। কি করবো বলো, আজকে মতো একটু ম্যানেজ করে নাও।
আমি কত প্ল্যান করলাম, কত জায়গায় যাবো, কি করব,
হবে তো, অন্যদিন হবে, আজকে না করি প্লিজ।
যাইতেই হবে।
হ্যাঁ
তাহলে যাও আর কি,
প্লিজ বাবু, মন খারাপ করে না,
যাও।
হাসি মুখে বিদায় দাও। আর
দেখ তেরি কি চলেই গেল।
সোনা,
কে তোমার সোনা?
তুমি আমার সোনা।
তাই?
হ্যাঁ।
এখন কয়টা বাজে?
কেন? এই তো আসলে সোনা, বাসার সব কাজ সেরে আসতে হয় তো, বোঝোই তো মা অসুস্থ, আর বাসার সব কাজ আমাকে করতে হয়, তাই না? তুমি এখন একটু ভাবো, আমি সব কাজ করে হলেও তোমার সাথে দেখা করতেছি, তাই না? এটা তোমাকে আসতেই হবে, আমি আসতেছি, কি করবো বলো?
ও তাই, সবকিছু তোমাকেই সারতে হয়।
হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি আমাকে ভালোবাসো?
হুম। হ্যাঁ, আমি তোমাকে সত্যি ভালোবাসি,
সত্যি আমাকে ভালোবাসো?
অনেক সত্যি।
কতটুকু ভালোবাসো?
তোমাকে আমি এক আকাশমান ভালোবাসি।
তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতা তাহলে তুমি সময় মতো চলে আসতা, আমাকে এখানে এতক্ষণ ওয়েট করাইতা না।
বাবু তুমি না রাগ করো না, শোনো, আমি না তোমাকে এক আকাশমান ভালোবাসি, ঠিক আছে? আসলে আমার দেরি হয়েছে কেন বলো তো, আমার সব কাজ সেরে আসতে হচ্ছে তো, তুমি তো জানো একটা সংসারে কত কাজ, তার উপরে মা অসুস্থ, তাই না? আমার সব কাজ সেরে তোমার কাছে আসতে হয়। তারপরেও দেখো আমি কিন্তু কোনোদিন তোমার সাথে দেখা করা মিস করি না, আমি কিন্তু প্রতিদিন তোমার সাথে দেখা করি, তাই না? তুমি বলো, আমি কিন্তু একটা দিন কোনো কাজের জন্য হোক না কেন আমি একটা দিনও কিন্তু মিস করি না। তুমি যেদিন যেদিন বলো আমি প্রতিদিনই দেখা করতে চলে আসি, হয়তো একটু লেট হয় কিন্তু আসি তো, বলো।
হ্যাঁ, এই কথাটা তুমি ঠিক কথা বলেছো। হ্যাঁ, এটা কিন্তু তুমি সত্যি কথা বলেছো, বাট এরকম লেট করিও না, বুঝো তো আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যদি লেট করে আসো আমার অনেক কষ্ট লাগে।
আচ্ছা বাবু, নেক্সট টাইম থেকে আমি একদম টাইম মেনটেন করে আসবো।
ওকে, চলো আমরা এখন একটু ঘুরতে যাই,
আচ্ছা চলো
এদিকটা আসো।
ওই দিকে যাই। হ্যাঁ।
আরে দোস্ত কি অবস্থা, ভালো আছোস?
এই তো দোস্ত, ভালো তো আছি দোস্ত। আরে স্যার বেড়া,
তোমার ধাক্কা মারলো কি রে? তুমি ধাক্কা মারলি কেন?
এখন আর পোলা গো জোরে ধরতে ভাল লাগে না, বুঝছস?
এখন তো ধাক্কা মারবাই, এখন তো জড়াজড়ি করতে ভালো লাগে না। আমিও জড়াজড়ি করার মতো জিনিস পেয়ে গেছি মাম্মা, কড়া হেভি।
কি কস তুই? তুই জিনিস পাইছস? আমার তো বিশ্বাসই হয় না।
কেন তোর বিশ্বাস হবে না কেন? আমি কি জিনিস পাইতে পারি না? অস্থির জিনিস মামা, দেখলে পুরো একদম হয়ে যাবে।
আরে আমিও তো জিনিস পাইছি দেখে এখন পোলা গো জোরে ধরতে ভাল লাগে না, বুঝছস নাই? সেই কোরা লেভেলে একটা মাল পাইছি মামা।
তাই?
আরে হ, সত্যি কইতাছি।
আমার মালের কাছে তোর মাল কিচ্ছু না, জাস্ট উড়ে যাবে, ধোপে টেকবে না।
আরে বেটা কি যে কস, আমার মাল দেখলে তুই তো এই জায়গায় ফিট হয়ে পড়ে যাবি, ফিট হয়ে গেলে আবার সমস্যায় পড়বো, তোরে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো না।
ও ধর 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 ধর, আমি পড়ে গেলাম, ধর ধর স্যার।
আরে বেটা চল।
আচ্ছা ঠিক আছে, তোরটাও বের কর, আমারটাও বের করতেছি, দেখি কারটা কত।
না মামা, আমারটা তো আমি দেখাবো না তোরে,
বুঝতে পারছি চাপা কম মামা, যা নিজের রাস্তা মাপ। ওই যে রাস্তা, যা।
তুই তোর রাস্তা মাপ, আমার রাস্তা নিয়ে তো চিন্তা করতে হবে না, যা।
আমার রাস্তা পুরো ক্লিয়ার মামা, জিনিসটা দাঁড়িয়ে আছে সামনে, দেখা না দেখা না।
ঠিক আছে, দুজন এক লগে দেখাই।
ওকে দেখা।
দেখ মামা আমার মাল।
মামা, চোখ দুটো একই রকম না?
আরে মামা চোখ না, ঠোঁট দুইটাও এক। শুধু ঠোঁট না, মালই তো এক মামা।
তার মানে ও আমাদেরকে নিয়ে খেলছে। এক ফুল দো মালি,
দুইজনে মুরগি বানাইছে মামা।
মানে ও আমারও খাবে তোরও খাবে। ফোন লাগা, ফোন লাগায় ওর আসতে বল, তারপরে দেখতেছি বিষয়টা। ফোন লাগা, বলবি না কিন্তু আমি আসি।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ শোনা, তুমি কোথায়? তোমার না একটু দেখতে ইচ্ছে করতেছে, প্লিজ তুমি একটু আসো না, পার্কে চলে আসো 5 মিনিটের মধ্যে। প্লিজ প্লিজ প্লিজ, এখনই আসতে হবে, বুঝো না কেন? তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে তুমি এখনই চলে আসো। মামা ও আসতেছে, ওকে চল।
আসতেছে, চল।
হ্যাঁ সোনা বলো, এত এমার্জেন্সি ডাকলে কেন আমাকে?
তোমাকে একটা কথা বলার জন্য, তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বলো। হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসো না?
না, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে কেন ভালোবাসতে যাবো বলো? আমি তো শুধু তোমাকেই ভালোবাসি।
ও তাই? দেখো তো এটা কে।
হ্যালো ম্যাডাম, চিনতে পেরেছেন?
মানে তোমরা এক জায়গায় কেন? কি কি
তুমি কি ভেবেছিলে তুমি ও ফুলেও ঘুরবা এ ফুলেও ঘুরবা, কেউ জানতে পারবে না? না কোষ না কেন?
তোমরা তো কি দুজন দুজনে চেনো? আমার কথাটা শোনো তুমি।
চুপ, আর একটা কথাও না। তোমাকে ভালোবেসে অনেক বড় ভুল করেছি। তুমি কি না আমাদের দুজনের সাথে রিলেশন করছো, তাও একই সাথে। তুমি হয়তো জানো না আমরা দুজনে বেস্ট ফ্রেন্ড। আজকে যদি আমাদের দুজনের সাথে দেখা না হতো তাহলে আমরা কখনোই জানতে পারতাম না তোমার এই সুন্দর চেহারার মাঝে তোমার এই কুৎসিত চেহারাটা লুকিয়ে রয়েছে।
দোস্ত জানিস, আমার বাপের পকেটের টাকা ভাঙিয়ে ওরে খাওয়াইছে।
শুধু তোর টাকা না, ও আমারও অনেক টাকা খেয়েছে।
ও তোর টাকাও খাইছে।
আমার টাকার কথা আমি ভুলে গেলাম। যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম। তুমি যদি মেয়ে না হইতা তাহলে তোমাকে যে আজকে আমি কি করতাম সেটা আমি নিজেও জানি না। আর এক সেকেন্ডও এখানে দাঁড়িয়ে থেকো না। যদি তুমি এখানে দাঁড়িয়ে থাকো তাহলে আমি ভুলে যাব তুমি মেয়ে না ছেলে।
ঠিক আছে, তোমরা আমার ছেড়ে দিয়েছো তা কি হয়েছে? আমি কি ছেলে পাবো না? আরো অনেক ছেলে আছে।
কে রে,
কি বললো এটা?
কার সাথে রিলেশন করলাম আমরা? থাক, মেয়ে মানুষ, মারলাম না, চল।
A few moments later.
কি রে দোস্ত, তোর খবর কি বলতো? এক্সাম?
তুই এক্সাম নিয়ে আসস, গার্লফ্রেন্ড চলে গেল গা, আমি এই চিন্তায় পাচ্ছি না, তুই এক্সামের কথা কস আমারে।
হ্যাঁ রে, অনুটা যাওয়ার পরে আর কিছুই ভাল লাগে না।
বেটা তোর কি একাই ভাল লাগে না?
অনু না?
অনু না, না ওইটা অনুই। কথায় আছে না দোষ, চরিত্রহীন মহিলার কখনো চরিত্র ভালো হয় না। বাস্তব প্রমাণ অনু।
শালা সাদা কবুতর থুয়া কালা কাওয়ার সাথে ঘুরতেছে।
দেখ কাউয়ারে লয়া কেমনে যায়,
চল মামা।
যে যেমন সে পায় তেমন, বুঝছ নাই?
হ।